অত্র অঞ্চলের মানুষের আবেগ, ভালোবাসা এবং আস্থার জায়গা পিংগলিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, যেটির অবস্থান গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার পিঙ্গলিয়া গ্রামে। উক্ত মাদ্রাসাটি 1957 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1986 সালে সরকার কর্তৃক স্বীকৃতি লাভ করে। উক্ত মাদ্রাসায় ফাজিল অর্থাৎ স্নাতক এবং কামিল অর্থাৎ স্নাতকোত্তর স্তর পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। উক্ত মাদ্রাসার সর্বশেষ তথ্য অনুযায়ী ইন্টারনেট ঘেটে পাওয়া যায় শিক্ষার্থী সংখ্যা প্রায় 1100 জন। মাদ্রাসা এরিয়ার মধ্যেই রয়েছে 29 নং পিঙ্গলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত হয় 1970 সালে। অত্র মাদ্রাসার বর্তমান অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান মোল্লা চমৎকার একজন ব্যক্তিত্ববান ব্যক্তি। ইন্টারনেট ঘাটলে যার একটি প্রোফাইল পাওয়া যায় শিক্ষক বাতায়নে। মাদ্রাসা প্রাঙ্গণের মধ্যেই সুন্দর একটি মসজিদ রয়েছে, যেটির নামকরণ মুন্সি আসাদুজ্জামান জামে মসজিদ এবং মাদ্রাসা সংলগ্ন বড় একটি মাঠ রয়েছে, যেটি মাদ্রাসার বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন প্রয়োজনে ব্যবহৃত হয়। উক্ত মাদ্রাসায় 2023 সালে নবনির্মিত তিনতলা বিশিষ্ট একটি নতুন ভবন নির্মাণ হয়েছে। মাদ্রাসার একটি নিজস্ব ওয়েবসাইট রয়েছে pskm.bd.education। কিন্তু খুবই দুঃখজনক একটি বিষয়, ওয়েবসাইটটি সর্বশেষ নির্দেশনা অনুযায়ী তথ্য হালনাগাদ না করার কারণে সাসপেন্ড অবস্থায় রয়েছে। ওয়েবসাইটের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওয়েবসাইটটি সচল করার দিকে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ রইল। এটি একটা মাদ্রাসার জন্য খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ। মাদ্রাসাটি কাশিয়ানী উপজেলার মধ্যে কিংবা অত্র অঞ্চলের মধ্যে স্বনামধন্য একটি কামিল মাদ্রাসা, যেখান থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণ স্টুডেন্ট অধ্যয়ন করেছে এবং প্রত্যেকটা স্টুডেন্টের আবেগ, ভালোবাসা এবং আস্থার জায়গা মাদ্রাসাটি। সর্বোপরি উক্ত মাদ্রাসায় বিগত দিন থেকে এখনো পর্যন্ত অধ্যয়নরত প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সকল শিক্ষক মণ্ডলী ও কর্তৃপক্ষের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।